রিয়াজ আর আমিন খানের একটা ছবিতে একটা গান ছিল যে সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর বলরে। এখন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু দক্ষ একজন নেত্রী, তিনি অত্যন্ত সূক্ষ্ম মেধার অধিকারী মানুষ। তিনি চিন্তা করে দেখলেন বিএনপি যে কাজটা করছে সেই কাজটার জন্য বিএনপি ডুবতে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে যখন ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় হচ্ছে তখন বিএনপির যে হাইকমান্ড, সেই হাইকমান্ড খালেদা জিয়ার কাছে গেলেন, তার বাসভবনে গেলেন এবং দুই দুই পক্ষের মধ্যে একটা কথাবার্তা হলেন। আর সেই কথাবার্তাতে কিন্তু ভারতের স্বপ্ন ভঙ্গ হলো। আর কেন স্বপ্ন ভঙ্গ হলো? ভারত কিন্তু চাচ্ছে দ্রুত নির্বাচন। এখন দ্রুত নির্বাচন, এই নির্বাচনটা আবার চাচ্ছে বিএনপির যে হাইকমান্ড রয়েছে সেই হাইকমান্ড দ্রুত নির্বাচন চাচ্ছে। এখন আবার জনগণ দ্রুত নির্বাচন চাচ্ছে না। এই জিনিসটা ও অবজার্ভ করছে বেগম খালেদা জিয়া। দেখুন মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে এই যে মির্জা আব্বাস সহকারে তারা যারা আছে, গয়েশ্বরচন্দ্র রায়বাবু, তারা যারা আছে তারা বলছে যে না, এমনকি তারেক রহমান নিজেও ফাঁদে পড়েছে। তিনি তিনিও বলছেন যে নির্বাচনটা ডিসেম্বরে দিতেই হবে, করতেই হবে। এখন ভারত যখন বলছে যে তাড়াতাড়ি নির্বাচন করা দরকার বাংলাদেশে, এখন ভারত তো বাংলাদেশের নির্বাচনের কথা বলতে পারে না, কারণ বলার অধিকার রাখে না। তারপরও তারা মোড়লকে দেখে কিন্তু বলছে, যাই হোক বললে বলছে, কিন্তু সেই ভারতের বাড়াবাতে ছাই দিয়ে দিচ্ছেন বেগম খালেদা জিয়া। যখন খালেদা জিয়ার সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় হয় তখন সেখানে বেগম খালেদা জিয়া বলছে যে সরকারের সাথে বিএনপি কোনো ধরনের সংঘাতে যেতে পারবে না। সংঘাতে না গিয়ে যদি কোনো দাবি দেওয়া থাকে তাহলে সেই দাবি দেওয়া কিন্তু এই সরকারের সাথে বসে মেটাতে। আর এরপরে কিন্তু চিত্র পাল্টে গেল। আমরা এর পরবর্তীতে দেখলাম যে বিএনপির নেতারা যারা রয়েছে তারা সুর পরিবর্তন করে ফেলল। তারপর আমরা দেখলাম যে তারেক রহমানের সাথে Dr Younus সাহেবের সাক্ষাৎ করবেন, বৈঠক করবেন। এর আগেই বিএনপি নেতারা বলল যে না, আমরা তাহলে নির্বাচনটা ফেব্রুয়ারিতে চাইতে পারি। যখন Dr Younus বলছে যে নির্বাচনটা এপ্রিলে হবে, তখন তারা বলছে, এখন বলছে যে না, নির্বাচনটা আমরা ফেব্রুয়ারিতে চাইতে পারি।
তাৎক্ষণিকভাবে কিন্তু সুর পাল্টে গেল তাদের। এখন গড়াবে কিন্তু এপ্রিল, এটা আপনি মানতেই হবে। এখন ভারত কেন তারা দ্রুত নির্বাচন চায়? দেখেন, দ্রুত নির্বাচন হলে এই যে শেখ হাসিনার অপকর্ম আকাম কুকাম করছে, এগুলা কিন্তু এই হত্যার দায়ে কিন্তু বিচার কার্যটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারবে না, যার কারণে এই ভারত দ্রুত নির্বাচন চাচ্ছে। যে দ্রুত নির্বাচন হলে ভারত এই Dr Younus এই বিচার কার্য করবে না, বিচার করবে না। এজন্য আওয়ামী লীগের এরা দোষী সাব্যস্ত হয়ে তারা কারাগারে বা তাদের বিচারটা হবে না। এখন আবার কোনো দল কিন্তু বলছে না যে এই যে তাদের বিচার আমরা করব ক্ষমতায় আসলে। হ্যাঁ বলছে, এনসিপি বলছে যে আগে বিচার, সংস্কার, তারপরে এই নির্বাচন। তারপরে এই কথাটা আবার সায় দিয়েছে jamat. জামাতও বলছে যে বিচার, সংস্কার, নির্বাচন। বিএনপি কিন্তু তা বলে না। বিএনপি তো মির্জা আব্বাস ভাই বলেই ফেলছে যে না, আমরা তাদের কোনো সংস্কার মানবই না, তিনি মানবেনই না। তো যাই হোক, তিনি মানুক আর না মানুক, কিন্তু তিনি যে এই যে নির্বাচনটা যে ডিসেম্বরে হচ্ছে না সেটা ফাইনাল। কারণ তাদের মুখ থেকে এখন বেরিয়ে গেছে যে না, আমরা তাহলে নির্বাচনটা কিন্তু ফেব্রুয়ারিতে চাইতে পারি। এখন এই যে চিন্তা করে দেখেন, তাদের চিন্তা, তাদের চিন্তাতে বিএনপির যে নেতারা বলছেন তা তাদের এই কথাতে জাতি কিন্তু হতাশ হচ্ছে, জাতি বিরক্ত হচ্ছে, জাতি ডক্টর ইউনূসকে আরো চায়, কিন্তু না, একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসা দরকার, কিন্তু এই যে ডিসেম্বরে দিতেই হবে, এই বিষয়টাকে কিন্তু জাতি খুবই ক্ষুব্ধ। কারণ এই ক্ষুব্ধের জায়গাটা, যদিও বয়োবৃদ্ধ একজন মানুষ, বয়স্ক একজন মানুষ, কিন্তু ব্রেন অত্যন্ত শার্প, অত্যন্ত শার্প বেগম খালেদা জিয়ার এই জিনিসটাকে কিন্তু তিনি এই অবজার্ভ করছেন। অবজার্ভ করার পর তিনি চিন্তা করছেন যে জন জনপ্রিয়তার তো দোষ নামতেছে, এই যদি অবস্থা হয় তাহলে তো বিএনপি নির্বাচনে যাওয়ার আগ মুহূর্তে তাদের তো অবস্থা একেবারে ধস নেমে যাবে, তখন ক্ষমতা যাওয়ার স্বপ্ন একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। যার কারণে বিএনপির নেতাদেরকে বলেন, তোমরা যদি আন্দোলন আন্দোলন এই বিষয়টা অসন্তুষ্ট লাগে, এই বিষয়টা ভালো লাগে না, যদি কোনো বিষয় থাকে তাহলে সরকারের সামনাসামনি বসো, বসে সমাধান করো, রাজপথে আন্দোলন আন্দোলন এগুলো করা যাবে না। আর এরপরে এই যে আব্বাস ভাইরা, সালাউদ্দিন ভাই, গয়েশ্বর বাবু দাদা, তারা যারা আছে, এই যে গং আছে, যারা বিএনপি ভারতের এই যে দ্রুত নির্বাচনের ফাঁদে পড়েছে, তারা কিন্তু মুখে কিন্তু কষ্টে পড়ে গেছে। তারা এখন আর এই ডিসেম্বর নির্বাচন বলতে পারছে না। এখন তারা বলছে, অনেকে বলছে শুরু করেছে যে আমরা ফেব্রুয়ারি চাইতে পারি, কারণ এই একটু আবার দূর পড়ে যাচ্ছে।
এপ্রিল হলে দূরে পড়ে যাচ্ছে, তখন আবার ওই যে পাশে অন্য যারা আছে তারা এগিয়ে যেতে পারে। তো যাই হোক, এখন এই যে মনে করেন যে ভারতের যে বাড়াবাতে ছাই দিয়ে দিল, ভারত যে পরিকল্পনা করেছিল এই যে তাদেরকে দিয়ে বাস্তবায়ন করে ফেলবে, সেই জিনিসটাকে আর হতে দিচ্ছে না, হতে দিচ্ছে না বেগম খালেদা জিয়া। কারণ বেগম খালেদা জিয়া জানে যে জিয়াউর রহমানকে হত্যা করেছিল এই ভারতের মদদে, আবারও যদি বিএনপিকে ডুবায় তাহলে এই ভারতই ডুবাবে। এই জিনিসটা খালেদা জিয়া তিনি বুঝতে পারছেন, যা এই নেতারা বুঝতে পারে না, যার কারণে ভারতের এই জিনিসটাকে পাত্তা তিনি দিচ্ছেন না। যাই হোক, পরবর্তীতে কি ঘটে না ঘটে এবং এই নেতাদের সিদ্ধান্ত যদিও পিছিয়ে গেছে, তারপরও তারা আবার কিছু কিছু বলবেই যে ডিসেম্বরে। তবে বেগম খালেদা জিয়ার প্রশংসা এটা করতে হয়, করতে হয়, হান্ড্রেড পার্সেন্ট করতে হয়। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।